ভাগ্য কতটা নির্মম হতে পারে? একদিকে স্বামী ৮ বছর ধরে প্যারালাইসিসে আক্রান্ত হয়ে বিছানায়, আরেকদিকে স্ত্রীর শরীরে বাসা বেঁধেছে মরণব্যাধি ক্যান্সার। মাঝখানে থেমে আছে ৩টি সন্তানের জীবন। গল্পটা নোয়াখালীর সেনবাগ উপজেলার এনায়েতপুর গ্রামের সাইদুল হক ও তার স্ত্রী জাহানারা বেগমের। পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি সাইদুল হক হঠাৎ স্ট্রোক করেন, আক্রান্ত হন প্যারালাইসিসে। সেই থেকেই তিনি শয্যাশায়ী। দেখতে দেখতে প্রায় ৮ বছর কেটে গেল।
গ্রামবাসী আত্মীয় স্বজনের আমার স্বামী অসুস্থ ৭ বছর, মনে করেন এই ৭ বছর তার পিছনে যা ছিল সহায় সম্পত্তি, টাকা পয়সা, টুকিটাকি সব শেষ করিয়ে এলেছি। এখন বর্তমানে আমি আজ যা ৭ মাস ক্যান্সারে অসুস্থ ভোগ করিয়ে চিকিৎসা করার মতো, সংসার চলার মতো, আমার ছেলে মেয়েদেরকে মানুষ করার মতো আমার কিছু নেই।
স্বামীকে সারিয়ে তুলতে স্ত্রী জাহানারা বেগম চেষ্টার কোনো কমতি রাখেননি। নিজের শেষ সম্বল বলতে যা ছিল জমি, বসত ভিটা, গয়না সব বিক্রি করে স্বামীর চিকিৎসায় খরচ করেছেন। কিন্তু তবুও সাইদুল হক বিছানা ছেড়ে উঠতেই পারেননি।
আগে তরকারি বিক্রি করতো, এই ৭ বছর আগে স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে এখন গর্ভটা।
আমরা আসলে অনিচ্ছাকৃতভাবেই আপনাদের সম্মুখীন হয়েছি। আপনারা যে যেখানে আছেন দেশ এবং প্রবাসে যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, একটি ফ্যামিলি সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
একদিকে স্বামীর চিকিৎসা চালাতে গিয়ে পুরো পরিবার যখন নিঃস্ব, ঠিক তখনই এলো আরও বড় ধাক্কা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
চলতি বছরের জানুয়ারিতে স্ত্রী জাহানারা বেগমের ধরা পড়ে ব্রেস্ট ক্যান্সার। এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, কে কার চিকিৎসা করাবে, কে কাকে দেখবে? সাইদুল হক প্যারালাইসিসের যন্ত্রণায় বিছানায় কাতরাচ্ছেন। ওদিকে জাহানারা বেগমের নিজের কেমোথেরাপি দরকার, কিন্তু টাকা কোথায়?
আর মা অসুস্থ হলে বাপ থাকতো, কিন্তু দুটোটাই অসুস্থ, দেখার মতো কেউ নাই আমার মা বাবাকে, তাই আমরা এখানে আসি। স্বামীর বাড়ি ফেলে রাখি, মা বাবাকে দেখার জন্য পড়ে রয়েছি। পরিস্থিতি শিকারের কারণে স্বামীর বাড়ি তো যাইতে পারি না।
তাদের ঘরে এখন দুবেলা ঠিকমতো খাবারই জোটে না, চিকিৎসা তো অনেক দূরের স্বপ্ন। এই তিনটি সন্তানের মা বাবার এই অবস্থায় তাদের স্কুলের গণ্ডি পেরোনোর স্বপ্ন হয়তো শেষ। তাদের ভবিষ্যৎ আজ পুরোপুরি অনিশ্চিত। তাদের একটি স্থানীয় মানব কল্যাণ সংস্থা থেকে প্রায় ১ লক্ষ টাকা সাহায্য করা হয়েছিল, কিন্তু এই বিপুল চিকিৎসা খরচের কাছে সেই সাহায্য খুবই সামান্য।
৭ বছর আগে তরকারি ব্যবসা করতো, সে এখন গর্ভবন্দী, প্যারালাইসিস বেনাষ্ট করে বন্দী হয়ে রয়েছে। আমার আম্মু ৭ মাস ক্যান্সারে আক্রান্ত। আপনারা সবাই আমার মা বাবাকে সাহায্য করুন, আমাদেরকেও সাহায্য করুন। আমাদের দেখার মতো এই পৃথিবীতে কেউ নাই।
এই অসহায় মায়ের একটাই চাওয়া, তিনি শুধু তার সন্তানদের মুখের দিকে চেয়ে বাঁচতে চান আরও কিছুদিন।
পরিস্থিতি খুব খারাপ পরিণত হয়ে দাঁড়ায়, কারণ যদি সবাই আমাকে সাহায্য করে, আমি বাঁচতেছি। আমার ৩টা সন্তান এখনো ছোট রয়ে গেছে, ২টা মেয়ে বিয়ে দিছি, নিজে যেরকম গরিব দিছি গরিব করে এরাও সহযোগিতা করতে পারেন না।
পুরো পরিবারটি এখন প্রতিবেশীদের সামান্য সাহায্যের ওপর কোনো মতে টিকে আছে, যা দিয়ে চিকিৎসা তো দূরের কথা, পেটের ভাতই জোটে না। স্থানীয় মানুষরা আশা করেন দেশের সহৃদয়বান মানুষ যদি একটু হাত বাড়িয়ে দেয়, তাহলে হয়তো একদিন সুস্থ হয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন তারা। News desk, RTV.